নমস্কার, আমি মৃণাল মধু। Madhupoka ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। একই সাথে লাইভটি সম্প্রচারিত হচ্ছে Madhupoka ইউটিউব চ্যানেল এবং মধু টিভি ফেসবুক পেজ থেকে। নতুন বছরের অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় দিন আজ। গতকাল অনেক ব্যস্ততার কারণে লাইভে আসতে পারিনি, আজকে বিশেষ একটি কারণের জন্য লাইভে এসেছি। আমার টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, ওনার জামিন নামঞ্জুর হয়েছে। এই বিশেষ কারণটিতে আজকে বিষয়ে আলোচনা করার জন্য লাইভে আসা। তো প্রথমত আমি দুঃখ প্রকাশ করছি যে নতুন বছরের শুভেচ্ছা জ্ঞাপন করতে পারিনি বা পারছি না। আপনারা জানেন যে পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ মৌলভীবাজারের শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর সেবাশ্রম আদিত্যের মহাল গাজীটেক আকরা মন্দির সকালে সেটা ভাঙচুর অবস্থায় পাওয়া যায় এবং সেখানে সে মন্দির লুটপাট করা হয়, প্রতিমা ভাঙচুর করা হয়েছে। এই প্রতিমা ভাঙচুরের মধ্য দিয়ে মূলত বাংলাদেশে বসবাসকারী হিন্দু ধর্মাবলম্বীদের নতুন বছরের যাত্রা শুরু হয়েছে। আজ দোসরা জানুয়ারি সনাতন জাগরণ মঞ্চ এর মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, ওনার জামিন শুনানি ছিল চট্টগ্রাম দায়রা জজ আদালতে, কিন্তু ওনার জামিন নামঞ্জুর করা হয়। মানে কি কারণে, বিশেষ কি কারণ থাকতে পারে যে কারণে ওনার জামিন নামঞ্জুর করা হয়েছে, অর্থাৎ ওনার জামিন করা দেওয়া হয়নি। আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশে হিন্দু নির্যাতন, নিপীড়ন এবং গুম হত্যার প্রতিবাদে বাংলাদেশের হিন্দু জনসাধারণেরা তারা আন্দোলনে নেমেছে আট দফা দাবি নিয়ে। এই আট দফা দাবি নিয়ে আন্দোলন, প্রথমত যদিও চার দফা ছিল, চার দফা থেকে ছয় দফা, এরপর আট দফা দাবি নিয়ে আন্দোলন। সেই আন্দোলনকে নেতৃত্ব দেওয়ার জন্য চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী ওনাকে সামনের সারিতে রাখা হয় এবং পরবর্তীতে যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, সনাতন জাগরণ মঞ্চ, হিন্দু জাগরণ মঞ্চ, সংখ্যালঘু মোর্চা, এরা মূলত সংখ্যা সংখ্যালঘু অধিকার আন্দোলন, এরা মূলত চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে এই প্ল্যাটফর্মের, এই জাগরণ মঞ্চের মুখপাত্র ঘোষণা করেন এবং চট্টগ্রামে একটি ব্যাপক পরিসরে একটি সম্মেলন অনুষ্ঠিত হয়।
বা বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। তো সেই সমাবেশে বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননার দায়ে একটি মামলা করেন সেখানের ওয়ার্ড বিএনপির একজন সভাপতি, এবং এই মামলার জের ধরে, রাষ্ট্রদ্রোহিতা মামলা, সেই মামলার জের ধরে মূলত পরবর্তীতে ওনাকে গ্রেপ্তার করা হয়। রংপুরের একটি বড় পরিসরের সম্মেলন করেন হিন্দু ধর্মাবলম্বীদের এবং এরপর উনি ঢাকায় আসেন। ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার পথে পঁচিশে ডিসেম্বর নভেম্বর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ডিবি পরিচয়ে ডিবি পুলিশ ওনাকে গ্রেপ্তার করেন। পঁচিশে ডিসেম্বর গ্রেপ্তার করে রাতে ডিবি কার্যালয়ে রাখা এবং সেখান থেকে রাতেই তাকে চট্টগ্রামে নিয়ে যাওয়া হয়। চট্টগ্রামের শাহজালাল, দুঃখিত, চট্টগ্রামের যে দায়রা জজ আদালত আছেন সেখানে তাকে ছাব্বিশ তারিখে তাকে হাজির করা হয় এবং তার তার পক্ষের যারা আইনজীবী রয়েছেন জামিনের জন্য আবেদন করেন, কিন্তু আদালত জামিন না মঞ্জুর করেন। এবং এই ছাব্বিশ তারিখ আদালতে তার জামিন না মঞ্জুর করা তথা সেখানে হট্টগোল বাদে তার অনুসারী বা যারা অনেকেই আছেন যে ইসকন বিরোধী যারা রয়েছেন বা বিভিন্ন ক্যাটাগরির লোকজন, সেখানে একটা হযবরল অবস্থা হয় এবং সেই হযবরল অবস্থার মধ্য দিয়ে আইনজীবী সাইফুল ইসলাম তিনি হত্যার শিকার হন, তাকে কুপিয়ে কোপানো হয়, মারধর করা হয় এবং তিনি সর্বশেষ তিনি হত্যার শিকার হন। এবং এই জামিন না মঞ্জুর, সাইফুল ইসলামকে হত্যা, এই ঘটনাগুলোর জের ধরে ব্যাপকভাবে সারা দেশে একটা হযবরল অবস্থার সৃষ্টি হয়। এরপরে দেখা যায় বিভিন্ন জায়গায় যে ইসকন মন্দিরগুলো রয়েছে সেই ইসকন মন্দিরগুলো বন্ধ করে দেওয়া হয়, কোথাও কোথাও ইসকন মন্দির ভাঙচুর করা হয়েছে, কোথাও কোথাও ইসকন মন্দির অগ্নিসংযোগ করা হয়েছে, কোথাও কোথাও ইসকন মন্দির বন্ধ করে দেওয়া হয়েছে, সেখানে যারা পূজারী রয়েছেন তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, যারা ভক্তবৃন্দ রয়েছেন, এরকম ব্যাপকভাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হয়েছে। এবং ওনার পক্ষে এই ওই দিন যেহেতু ওনার জামিন নামঞ্জুর হয় এবং পরবর্তীতে এই জামিন জামিনের জন্য তেসরা ডিসেম্বর জানি জামিনের শুনানি এর ডেট অর্থাৎ তারিখ নির্ধারণ করা হয় তেসরা ডিসেম্বর। ওনাকে আটক করা হয় পঁচিশে ডিসেম্বর পঁচিশে নভেম্বর ওনাকে কোর্টে প্রেরণ করা হয়, আদালতে প্রেরণ করা হয় ছাব্বিশে ডিসেম্বর, সেদিন জামিন নামঞ্জুর হয় এবং পরবর্তীতে তিরিশে তিন তেসরা ডিসেম্বর জামিনের জন্য শুনানি জামিন শুনানির জন্য দিন ধার্য করা হয়। কিন্তু দেখা যায় ওনার পক্ষের যারা আইনজীবী ছিলেন এরকম অনেক আইনজীবীকে মারধর করা হয়, অনেককে অনেকের বাড়িঘর ভাঙচুর করা হয় এবং সত্তর জন আইনজীবীর নামে মামলা করা হয়, তাদের যে চেম্বার আছে চেম্বার ভাঙচুর করা হয় এবং এই যে ঘটনা ঘটনার জের ধরে বা বিভিন্নভাবে দেশের বিভিন্ন প্রান্তে এই আন্দোলনকে, আন্দোলনের সাথে যারা সংশ্লিষ্ট ছিল তাদেরকে এই ইসকনের তকমা দিয়ে, ভারতের দালাল তকমা দিয়ে বিভিন্নভাবে বাংলাদেশের বিভিন্ন ধর্ম, হিন্দু ধর্মাবলম্বীদের বিভিন্ন জনকে গ্রেপ্তার করা হয়। এবং এই যে আইনজীবী যারা ছিলেন, আইনজীবীরা মূলত কোর্টে আর আসতে পারেন না। এবং এর প্রেক্ষিতে যে তেসরা ডিসেম্বর ওনার যে জামিন শুনানি ছিল, সেই শুনানিতে কোনো আইনজীবীকে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি বা কোনো আইনজীবী অংশগ্রহণ করতে পারেননি। যেহেতু বেশিরভাগ আইনজীবীদেরকে হুমকি ধমকি দেওয়া হয়েছে, মারধর করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে, এজন্য কোনো আইনজীবী আসলে ওনার তেসরা ডিসেম্বর জামিন হয়েছে, সেই জামিনের যে শুনানি, সেই শুনানিতে কোনো আইনজীবী চিন্ময় দাস ব্রহ্মচারী বা ওনার সাথে যারা রয়েছেন আরো দুজন আটক রয়েছেন, তাদের পক্ষে কেউ কোর্টে দাঁড়াতে পারেনি। তো সেক্ষেত্রে এই আদালত পরবর্তীতে আজকে দোসরা ডিসেম্বর, দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ আজকের দিন ধার্য করে এই জামিন শুনানির জন্য। তো এই জামিন শুনানির পূর্ববর্তী সময়ে যে হিন্দু জাগরণ মঞ্চ বা সনাতন জাগরণ মঞ্চ, এই মঞ্চের যে কার্যক্রম ছিল, খুলনা মহাসমাবেশ, বরিশাল মহাসমাবেশ, সকল ধরনের কার্যক্রম তারা কিন্তু স্থগিত করে। এবং এই যারা এই মঞ্চে নিয়ে কাজ করেছেন, যারা পিছন থেকে মূলত এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে সামনে প্রেরণ করেছেন বা ওনাকে নিয়ে পিছনে যারা কাজ করেছেন, বিভিন্নভাবে নিজেদের সুবিধা আদায় করতে চেয়েছেন, সেই সমস্ত ব্যক্তিবর্গরা যারা মৃত্যুকে ভয় পাই না এ ধরনের কথা বলেছিলেন, চিন্ময় প্রভুকে কারাগারে রাখতে হলে কারাগার বড় করো, সারা দেশে হিন্দু ধর্মাবলম্বীরা বা সনাতন ধর্মাবলম্বীরা কারাগারে কারাগারে আসবে, এই সমস্ত ব্যক্তি যারা ছিলেন, যারা ওনাকে মূলত সামনে ঠেলে দিয়েছেন, এ সমস্ত সুবিধাবাদী ব্যক্তিদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না ওনাকে এই জেল হাজতে প্রেরণ করার পরে। এর মাঝখান দিয়ে আবার বিভিন্ন যারা বিভিন্ন প্ল্যাটফর্ম ছিল, বিভিন্ন নামের এই যে তিন চারটা প্ল্যাটফর্ম, এরা দেশের বিভিন্ন প্রান্তে কমিটি গঠন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। তারা যাকে সামনে ঠেলে দিয়েছেন সে চিন্ময় দাস ব্রহ্মচারী, তিনি ইসকনের একজন ভক্ত ছিলেন। তো ওনাকে ইসকন কিন্তু এই যে আন্দোলন বা এই যে সংগ্রাম, সেটাকে কিন্তু নেতৃত্ব দেয়নি। এটা আন্দোলন সংগ্রামে বিভিন্ন অন্যান্য যারা রয়েছেন অনেকে নেতৃত্ব দিয়েছেন, এই আন্দোলন সংগ্রামটা মূলত ইসকনের না। তো এই যে আন্দোলন পাঁচ তারিখের পরে যে আন্দোলন সংগ্রাম, সেখানে বিভিন্ন কারণে এই আন্দোলন কে প্রশ্নবিদ্ধ করা হয়েছে বা প্রশ্নবিদ্ধ হয়েছে। সেখানে অনেককে দেখা গিয়েছে যে যারা যেহেতু বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীরা আশি পার্সেন্ট হিন্দু ধর্মাবলম্বীরা আওয়ামী লীগকে সমর্থন করে, তো যারা ছাত্রলীগ করতো বা যুবলীগ করতো বা আওয়ামী লীগ করতো, তারা বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন সংগ্রামে বা বিভিন্ন মিসিং মিটিং এ অংশগ্রহণ করেছে, তারাই আবার এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। তো সেক্ষেত্রে অনেকটা রাজনৈতিক একটা প্রেক্ষাপটের সাথে জড়িয়ে দেওয়া হয়েছে বা জড়িয়ে গেছেন। গণজাগরণ গণজাগরণ মঞ্চ, সেটা আওয়ামী লীগ থেকে, আওয়ামী লীগের একটা পার্ট ছিল, তারাও এখানে অংশগ্রহণ করেছেন। তো বিভিন্নভাবে বিভিন্ন কারণে এটা আওয়ামী লীগের পক্ষের একটি, আওয়ামী লীগের সাথে একটি মানে কি বলবো যে তাদের সাথে হয়ে কাজ করছে বা তাদের পক্ষে কাজ করছে, এরকম একটি কিন্তু বিষয়ে এসে দাঁড়িয়েছে। এবং সর্বশেষ ভারতের কিছু মিডিয়া তাদের বিভিন্ন তথ্য মানে বিভিন্ন খবর প্রচারের দরুন এখন এই যে আন্দোলনটি সর্বশেষ সেটা আওয়ামী লীগের আন্দোলন বা ভারতের পক্ষের আন্দোলন, এরকম একটি বিষয় কিন্তু উপস্থাপন করা হয়েছে। সেক্ষেত্রে এই আন্দোলনটিকে যারা ওনাকে সামনে ঠেলে দিয়েছিলেন এবং পিছনে ছিলেন, যারা বলেছিল যে মৃত্যুকে আমরা ভয় পাই না, চিন্ময় প্রভুকে কারাগারে রাখতে হলে কারাগার বড় করো, সারা বাংলাদেশে কারাগার করো, আমরা সকল সবাই কারাগারে চলে আসব, সেই ব্যক্তিবর্গগুলো ওনাকে উনি যখন জেল হাজতে তখন এরা পিছন থেকে নিজেদের সুবিধা আদায় করার জন্য বিভিন্ন জায়গায় কমিটি গঠনে ব্যস্ত, বিভিন্ন জেলায় তারা কমিটি গঠন করছে এবং কিন্তু সকল ধরনের কার্যক্রম ওই যে প্ল্যাটফর্ম ছিল তাদের সকল ধরনের কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে বা বন্ধ ঘোষণা করা হয়েছে, কিন্তু তারা সেখানে বিভিন্ন জায়গায় কমিটি গঠনে ব্যস্ত। তো এই মুহূর্তে এই পর্যায়ে আজকে দোসরা জানুয়ারি, আজকে ওনার যে জামিন শুনানি সেটা ছিল। এখন বলবো কি কারণে আসলে ওনার জামিন শুনানি হয়নি, কি কারণে জামিন শুনানি হয়েছে জামিন হয়নি। তো সাবেক অ্যাটর্নি জেনারেল অপূর্ব কুমার ভট্টাচার্য ওনার নেতৃত্বে এগারো সদস্য বিশিষ্ট একটি টিম, সুপ্রিম কোর্টের আইনজীবী টিম, তারা চট্টগ্রামের দায়রা জজ যে আদালত আছে সে আদালতে তারা গিয়েছেন এবং এই জামিনের সময়ও কিন্তু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী উনি কিন্তু আদালতে উপস্থিত ছিলেন না। আপনারা দেখেছেন অনেকদিন ধরে যে তিনি অনেকটা অসুস্থ, এই অসুস্থতার কারণে তাকে এবং আদালত জানিয়েছেন যে এটা যেহেতু তাকে সশরীরে আদালতে উপস্থিত হওয়ার প্রয়োজন নেই এবং সে কারণে উনি উপস্থিত ছিলেন না। কিন্তু খুব সকাল থেকেই আদালত প্রাঙ্গণে একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তা, পুলিশ, বিজিবি, সেনাবাহিনীর মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অবস্থান এবং চেক একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তা ঢাকা হয়েছিল চট্টগ্রাম জেলা দায়রা জজ আদালত এবং চেক করে করে লোক পার করা হয়েছে বা ঢোকানো হয়েছে। এই আজকে এই জামিন, সে জামিনের শুনানি ছিল। সেই শুনানিতে ওনার পক্ষের যারা আইনজীবী রয়েছেন অপূর্ব ভট্টাচার্য সহ অন্য যারা, তারা বলতে চেয়েছেন যে এই যে ঘটনা, রাষ্ট্রদ্রোহের যে মামলা, পতাকা, জাতীয় পতাকা অবমাননার যে মামলা, সেই মামলায় কোনোভাবেই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর সম্পৃক্ততা নেই। বড় ধরনের একটা আয়োজন, বড় ধরনের একটা সম্মেলন বা সমাবেশ, সেই সমাবেশে কেউ বা কোনো একজন যদি ভুলে বা কোনো কারণে যদি জাতীয় পতাকার উপরে একটা গেরুয়া পতাকা লাগায়, সে পতাকাটা আসলে যিনি এই প্ল্যাটফর্মের নেতৃত্ব দেন বা যিনি মুখপাত্র, তার উপরে কিন্তু এই দোষ বর্তায় না। সেটা হতে পারে ভুলবশত কারণে হতে পারে বা অন্য কোনো কারণে হতে পারে, কিন্তু তার দায় কিন্তু ওনার উপরে বর্তায় না। এটা বোঝাতে চেয়েছেন যে রাষ্ট্রপক্ষের যারা আইনজীবী রয়েছেন, এই দুঃখিত, ওনার পক্ষের যারা আইনজীবী রয়েছেন অপূর্ব ভট্টাচার্য সহ যারা এগারো জন আইনজীবী টিম, সুপ্রিম কোর্টের আইনজীবী টিম এই চট্টগ্রাম জেলা দায়রা জজ জজ এই আদালতে গিয়েছিলেন। তো ওনারা এটা বোঝাতে বুঝিয়েছেন আদালতকে যে কোনোভাবেই ওনার সাথে এই ঘটনার কোনো সম্পৃক্ততা নেই। সেটা আমরা আগেও এই ধরনের ভিডিও করেছি যে আসলে ওনার সাথে কোনো ধরনের সম্পৃক্ততা থাকতে পারে না। কারণ হচ্ছে কোনো একটা বড় সমাবেশে কোনো একজন একটা জাতীয় পতাকার উপরে ভিন্ন কোনো একটা লাঠি দিয়ে বা তার উপরে অন্য কোনো পতাকা উঠেছে বলে সে রাষ্ট্রদ্রোহিতার মামলায় উনি দোষী হবেন, সেটা ওনার সাথে সম্পৃক্ত থাকবেন, সেটা হতে পারে না। আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্নভাবে জাতীয় পতাকার অবমাননা, কিন্তু কোনো ধরনের রাষ্ট্রদ্রোহিতার মামলা বা কোনো ধরনের তাদের বিরুদ্ধে মামলা বা তাদের বিরুদ্ধে কোনো কিন্তু অ্যাকশন নেওয়া হয়নি। তো একটা বড় সমাবেশের মধ্যে উনি সে সমাবেশটা নেতৃত্ব দিচ্ছেন, সেখানে কেউ বা কাহারা একটা পতাকা, গেরুয়া পতাকা জাতীয় পতাকার উপরে তুলেছেন, এজন্য উনি তার দায়ভার নিতে পারেন না বা এই ঘটনার সাথে ওনার সম্পৃক্ততা থাকতে পারে না। তো রাষ্ট্র পক্ষের যারা আইনজীবী ছিলেন মহানগর পিপি, উনি একশো চব্বিশের ক এই ধারা তুলে ধরে স্পষ্টভাবে বলেছেন যে এই যে ঘটনা, এটা হচ্ছে এই যে মামলা, সেটা হচ্ছে রাষ্ট্রদ্রোহের মামলা এবং এটা অজামিনযোগ্য মামলা এবং এর সাজা হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড।
তো দুই পক্ষের যারা আইনজীবী রয়েছেন তাদের কথা আদালত শুনেছেন। এক পক্ষ বলেছেন ওনার এর সাথে ওনার কোনো সংশ্লিষ্টতা নেই এবং রাষ্ট্রপক্ষ বলেছেন এটা একশো চুচল্লিশ একশো চব্বিশের ক ধারা তুলে ধরে বলেছেন যে এটা রাষ্ট্রদ্রোহের মামলা এবং এটা অজামিনযোগ্য মামলা এবং এর শাস্তি হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড। সুতরাং যাবজ্জীবন কারা যারা এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর পক্ষের অ্যাডভোকেট তারা বলেছেন যে ওনাকে যেহেতু এর সাথে কোনো সম্পৃক্ততা নেই ওনাকে জামিন দেওয়া হোক, এবং রাষ্ট্রপক্ষের আইনজীবীরা বলছে যেহেতু এটা অজামিনযোগ্য এবং এতে যাবজ্জীবন ওনার কারাদণ্ড হতে হবে, তো সেক্ষেত্রে ওনাকে কোনোভাবেই জামিন দেওয়া উচিত নয়। আদালত দুই পক্ষের আইনজীবীদের কথা শুনে তিনি আদালত বলেছেন যেহেতু এটা রাষ্ট্রদ্রোহের মামলা এবং এই মামলার ইনভেস্টিগেশন চলছে এবং ইনভেস্টিগেশনের কোনো রিপোর্ট এখনো আসেনি, আদালতে প্রেরণ করা হয়নি, এজন্য আদালত তার জামিন নামঞ্জুর করে দিয়েছে। তার জামিন নামঞ্জুর করার পরেও আদালত প্রাঙ্গণে যারা আইনজীবী রয়েছেন, অনেক আইনজীবীরা তারা বিক্ষোভ করেছেন, তারা বিভিন্ন স্লোগান দিয়েছেন, খুনিদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ইসকনের আস্তানা ভেঙে দাও, পুড়িয়ে দাও, ভারতের দালালের বাংলাদেশে ঠাঁই নাই। এবং তারা এই যে বিক্ষোভ করেছেন এর মধ্যে চিন্ময় কৃষ্ণ দাস ওনার বিচার চেয়েছেন, ওনার ফাঁসি দাবি করেছেন। সকাল থেকেই নিশ্ছিদ্র নিরাপত্তা ছিল আদালত প্রাঙ্গণে এবং এই যারা এগারো সদস্য বিশিষ্ট আইনজীবী টিম, সুপ্রিম কোর্টের আইনজীবী টিম গিয়েছেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর পক্ষে শুনানির পক্ষে কথা বলার জন্য, তাদেরকে পুলিশ বা প্রশাসনের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাহারায় তাদেরকে গাড়িতে তুলে দেওয়া হয়েছে। এবং শুধুমাত্র চিন্ময় কৃষ্ণ দাস না, আপনারা জানেন আরো দুইজন আসামি রয়েছেন ওনার সাথে, তাদেরকে তাদের পক্ষেও কিন্তু শুনানি হয়েছে, তাদের জামিন একই মামলায় তাদেরও কিন্তু জামিন নামঞ্জুর করা হয়েছে। তো এই যে বিষয়টি, এই বিষয়টি সারা বাংলাদেশের তথা বিশ্বের অনেক দেশের হিন্দু ধর্মাবলম্বীদের কিন্তু উদ্বিগ্ন করেছে যে ছোট একটা তুচ্ছ কারণে যে ঘটনাটা বরাবরই বাংলাদেশে ঘটে আসছে এবং ব্যাপকভাবে ঘটছে। আপনারা দেখবেন যখন খেলা চলে বিভিন্ন দেশের ফুটবল খেলা বিশেষ করে, তখন বিভিন্ন দেশের পতাকা আমরা বাড়িতে বাড়িতে বিভিন্ন বিল্ডিং এর উপরে তোলা হয়। অনেক জায়গায় হয়তো বাংলাদেশের জাতীয় পতাকা থাকে ছোট আকারে, নিচে কোথাও কোনো জায়গায় থাকে না, কোনো জায়গায় তার উপরে বড় পরিসরে অন্য দেশের পতাকা লাগানো হয়। এবং বিভিন্ন সময় দেখেছি আমরা বিভিন্ন পতাকা রেখে তার উপর অনেকে বসেছেন, অনেকে দাঁড়িয়েছেন, বিভিন্নভাবে পতাকার অবমাননা করা হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো মামলাও হয়নি, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনও নেওয়া হয়নি। এই একটা ঘটনায় একটা সমাবেশে কোনো একজন একটা পতাকা জাতীয় পতাকার উপরে তুলেছেন, সে কারণে অবমাননার রাষ্ট্রদ্রোহের মামলা দেওয়া হয়েছে তার বিরুদ্ধে। এবং এত বড় একটা প্ল্যাটফর্ম হিন্দু জাগরণ মঞ্চ বা সনাতন জাগরণ মঞ্চের প্ল্যাটফর্মের মুখপাত্র, তাকে ডিবি ডিবিতে তুলে নিয়ে এসেছে, ডিবি আটক করেছে। এরপরে তাকে মামলা মামলায় আটক দেখানো হয়েছে, তাকে চট্টগ্রাম নেওয়া হয়েছে, তার আবেদন জামিন আবেদন নামঞ্জুর করা হয়েছে, আবার তাকে তারিখ দেওয়া হয়েছে, সেখানে তার আবেদন জামিন আবেদন নামঞ্জুর করা হয়েছে এবং পুনরায় আজকে আবার তার সেই আবেদন জামিন এর জন্য শুনানি হয়েছে, তার জামিন আবেদন নামঞ্জুর করা হয়েছে। এটা অবশ্যই হিন্দু ধর্মাবলম্বীদের জন্য বা অবশ্যই একটা উদ্বিগ্নের বিষয়। এবং আপনারা দেখেছেন ব্যাপকভাবে ইসকনের বিরুদ্ধে এখানে ব্যাপকভাবে আদালতে স্লোগান উঠেছে, ইসকনের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। তো ইসকন সারা দেশে ইসকনের বিভিন্ন জায়গায় যারা রয়েছেন, যারা ইসকন সদস্য, তারা কিন্তু ভীত সন্ত্রস্ত এবং ইসকনের বিভিন্ন জায়গায় মন্দির ভাঙচুর করা হয়েছে। এবং বিভিন্ন সময় আমরা দেখেছি যে গত বছরগুলোতে যেমন হিন্দু বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, একই সাথে হিন্দুদেরকে মিথ্যা ধর্ম অবমাননার দায়ে আটক করা হয়েছে। হাজারো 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 লোকজন রয়েছেন যারা মিথ্যা ধর্ম অবমাননার দায়ে জেল হাজতে রয়েছেন। তো বিভিন্ন সময় বিভিন্ন জনের নামে ফেসবুক একটি একটা ফেসবুক আইডি খুলে তার নামে একটা ধর্মীয় উস্কানিমূলক পোস্ট দিয়ে তাকে এবং তার পরিবারকে তার এলাকা বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, জেল হাজতে প্রেরণ করা হয়েছে তাকে, এমনকি এলাকা লুটপাট করা হয়েছে, গ্রামকে গ্রাম জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, সেটাও আপনারা দেখেছেন। মিথ্যে ধর্ম অবমাননার দায়ে একজনের নামে একটা ফেসবুক আইডি খুলে সেখান থেকে পোস্ট করা হয়েছে, সেটাও আমরা দেখেছি। এখন যেটা চলছে যে ইসকনের সদস্য বলে বিভিন্ন জনকে বিভিন্ন জায়গায় আটক করা হয়েছে এবং এই ইসকনের তকমা দিয়ে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে। যাই হোক, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের একটা বিষয়। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, ওনাকে জামিন নামঞ্জুর করা হয়েছে। সকাল সনাতনীর আশায় বুক বেঁধেছিল যে হয়তোবা নতুন বছরের নতুন একটি সংবাদ তাদের কাছে আসবে। নতুন সংবাদ বলতে নতুন বছরে বাংলাদেশের সনাতনীদের জন্য পহেলা জানুয়ারি যে সংবাদটি এসেছে, মৌলভীবাজারে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর সেবাশ্রম আদিত্যের মহাল গাজীটেক আকরা, সে আকরা ভাঙচুর করা হয়েছে এবং সেখানে সেটা লুটপাট করা হয়েছে। এটা ছিল পহেলা জানুয়ারির অর্থাৎ নতুন বছরের দুঃসংবাদ। এবং আজকে যেটা হলো, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে জামিন নামঞ্জুর করা হয়েছে এবং রাষ্ট্রপক্ষের যারা আইনজীবী তারা বলেছেন ওনার যাবজ্জীবন কারাদণ্ড, যদি উনি দোষী সাব্যস্ত হন তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হতে পারে। এটা অবশ্যই খুব খারাপ সংবাদ, এবং এই সংবাদের মধ্য দিয়ে এটা জানানোর জন্যই যে কি কারণে, বিশেষ কি কারণ রয়েছে যে কারণে আসলে ওনাকে জামিন নামঞ্জুর করা হতে পারে, এটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। হয়তো সরকার চায় না বা কোনোভাবে যদি সরকার চাইতো তারা কিন্তু তবে তাকে জামিন দেওয়া যেত, যেহেতু এখন পর্যন্ত তার সাথে কোনো ধরনের সংশ্লিষ্টতা পাওয়া যায়নি এবং রিপোর্ট এতদিন হয়ে গেছে কোনো রিপোর্ট এখন পর্যন্ত পেশ করা হয়নি। ওনাকে পঁচিশে পঁচিশ তারিখ ওনাকে আটক করা হয়েছে, পঁচিশে নভেম্বর, অর্থাৎ ডিসেম্বর মাস, ফুল ডিসেম্বর মাস সেটা চলে গিয়েছে। সেই ডিসেম্বর মাস, নভেম্বর ডিসেম্বর মাস ফুল মাস চলে গেল, এক মাস প্রায় পাঁচ সাত দিন, এই এক মাস পাঁচ সাত দিনে কোনো ধরনের রিপোর্ট পেশ করা হয়নি। তো সেই রিপোর্ট পেশ করা হলে হয়তো বা দেখা যেত যে উনি এর সাথে সংশ্লিষ্ট নয়, তবে তোমাকে ওনার জামিন মঞ্জুর করা হতো। জানি না আসলে সদিচ্ছার অভাবের কারণে হয়তো এটা হয়েছে, এবং এটা এটাই আমরা মনে করছি যে সদিচ্ছা ছিল না রাষ্ট্রপক্ষের ওনাকে জামিন দেওয়ার, যার কারণে হয়তো এই জিনিসটি করা হয়েছে এবং বারবার ওনার জামিন নামঞ্জুর করা হয়েছে। তো সবাই আমাদের এই Madhupoka ইউটিউব চ্যানেল এবং মধু টিভি ফেসবুক পেজ থেকে যারা লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা পেজটি ফলো করেননি, লাইভটি দেখছেন, পেজটি অবশ্যই ফলো করে দেবেন। এবং আমাদের এই ধরনের গুরুত্বপূর্ণ অনেক ভিডিও আমাদের চ্যানেল এবং পেজে দেওয়া আছে, অবশ্যই আপনারা সেগুলো দেখে আসবেন। আজকের ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং আজকের ভিডিও সম্পর্কে কোনো ধরনের কমেন্টস থেকে থাকলে আপনি যদি মনে করেন আসলে কি কারণে, সঠিক কি অদৃশ্য কারণ থাকতে পারে, আমি কয়েকটি কারণের কথা বললাম, এছাড়াও কি কারণ থাকতে পারে যে কারণে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে আজকে জামিন দেওয়া হয়নি, তার জামিন নামঞ্জুর করা হয়েছে, এটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের যে কোনো ভিডিও সম্পর্কে যে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানানোর জন্য অনুরোধ করেছি। আমাদের বিশ্বনাথ দাস, নারায়ণ চন্দ্র রায় সহ অনেক দাদারা, সুজন চন্দ্র গাইন, পলাশ সরকার, শ্রমিক দাস সহ বিভিন্ন দাদারা আমাদের কমেন্টস করেছেন, বিভিন্ন বিষয়ে জানিয়েছেন। সবাইকে কমেন্টস করার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং যারা লাইভটি দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই লাইভটি প্রত্যেক মানুষের জানা দরকার, প্রত্যেক মানুষের দেখা দরকার, এজন্য অবশ্যই যারা লাইভটি দেখছেন লাইভটি সবাই শেয়ার করবেন, যথাযথভাবে শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দেবেন কি কারণে, প্রকৃত কি কারণে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে আজ জামিন দেওয়া হয়নি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার সবাইকে।